Hi বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা, আজকে আমরা খেলা দেখতে যাচ্ছি জিয়াগঞ্জ। সবাই রেডি হয়ে বসে আছি। ওই যে রাস্তা, ওই রাস্তা দিয়ে গাড়ি আসবে, ভাড়া করে যাচ্ছি, ওই গাড়িতে আমরা যাব। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগ।
তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ মারুতি চলে এসেছে আমাদের গাড়ি। তো সব দেখতে পাচ্ছ সব ছেলেপেলে আছে, আমাদের পুরো টিম আছে এখানে খেলতে যাচ্ছি। তো আরও ছেলেপেলে আছে, ওরা বাইকে করে যাবে। তো আমরা দেখতে পাচ্ছ সব আমাদের সব সবাই মিলে যাচ্ছি, দেখতে পাচ্ছ সব বসে আছে, একজনের কাছে মাইক্রোফোন, গান চলছে আর একটু এনজয় করে নিচ্ছে সব, সবাই মিলে এনজয় করছি আর যাচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, রাস্তাতে সবাই মিলে দেখতে পাচ্ছ রাস্তা। তো বন্ধুরা আমরা এখন হাই রোডে উঠে গেছি, দেখতে পাচ্ছ হাই রোডে যাচ্ছি, হাই রোডে উঠে গেছি, যাচ্ছি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাটরা মসজিদ, ঐতিহাসিক জায়গা এটা হচ্ছে, দেখতে পাচ্ছ কাটরা মসজিদের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এই কাটরা মসজিদে কোনো একদিন বেড়াইতে আসবো, দিয়ে তোমাদেরকে পুরো ব্লগটা শেয়ার করে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি গাড়ির মধ্যে কিন্তু অনেকজনাই আছি, মানে একটু ডিস্টার্ব হচ্ছে, চারজনা করে, তিনজনের সিটে আমরা চারজনা বসে আছি, একটু তো ডিস্টার্ব হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে বল খেলা যে পাড়া, সেই পাড়ার ভিতর আমরা ঢুকে গেছি, যে বাড়ি, পাড়ার ভিতর দিয়ে আমরা যাচ্ছি। সামনে কিন্তু আর বেশি দেরি নাই মাঠ পৌঁছাতে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর গাছ, বাগান পুরো দেখতে পাচ্ছ বাগান, বাগানের ধার ধার রাস্তা, কিন্তু মাঠের মাঠ আছে, তার সাইডে কিন্তু পুরোই গাছপালা, পুরোই বাগান। তোমাদেরকে পৌঁছে সেটা দেখাবো। তো দেখতে পাচ্ছ এই যে চলে আসার মুহূর্তে এই যে সব দেখছে কোন দিক দিয়ে গেলে বেটার হবে রাস্তাটা, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ খেলা দুই টিম কিন্তু নেমে গেছে, মাঠে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ দুই টিম নেমে গেছে, খেলা শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে। দেখতে পাচ্ছ মাঠটা কত সুন্দর চারিদিকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাঠে এসে এই যে দেখতে পাচ্ছ মাঠে এসেছি আমি, ওই যে সব খেলা শুরু হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের টিম, আমাদের খেলা এখন আমাদের টিম নামছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের টিম, দেখতে পাচ্ছ এখন।